আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন জানি একটা হাহাকার, কেমন জানি একটা শূন্যতার অনুভূতি সৃষ্টি করে। মনে হয় সবকিছু থেকেও কি যেন নেই, সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা। এই অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন, কিংবা আপনি আপনার রবের ইবাদত তো করছেন বাট সম্পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না, তাড়াহুড়ো করে খুশুখুজুবিহীন সালাত আদায় করছেন, যখন আপনার রাত দিন পার করছেন নিদারুণ এক উদাসীনতায়। প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা, একটি শূন্যতা রয়েছে, যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব না। তাই নিজের এই অসহায়ত্বের পুরো মুহূর্তগুলোতে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সঁপে দিন। যেভাবে সম্ভব নীরবে, নিভৃতে, ফুপিয়ে অথবা হাউমাউ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইচ্ছা মতো কাঁদুন। আপনার রবের কাছে যে আপনার চোখের পানি অনেক মূল্যবান, আপনি তো তা জানেনই। আল্লাহ তার পাপিষ্ঠ বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, আর এই জাহান্নামে রয়েছে ভয়ঙ্কর আগুন, যা বান্দার কলিজা পর্যন্ত ভেদ করে ফেলবে। আর এই আগুনকেই দুনিয়ার সাগর, উপসাগর, মহাসাগরের সব পানি দিয়ে নিভানো সম্ভব হবে না। আপনার এক ফোঁটা চোখের পানি এই ভয়ঙ্কর আগুন নিভিয়ে দিতে সক্ষম। সুবহানাল্লাহ। আমাদের রব আমাদের চোখের পানিকে কতটা ভালোবাসেন আমরা কখনো তা কল্পনা করেও দেখিনি। তাই দুনিয়ার খারাপ লাগা, কষ্টকর, বেদনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গান শোনা, মুভি সিনেমা দেখা, কাছের কারো কাছে শেয়ার করার পরিবর্তে আমাদের দু চোখের অশ্রু দিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেয়ার করি। কারণ দুনিয়ার কেউ আমাদের চোখের পানির মূল্য না দিলেও আমাদের রব আমাদের চোখের প্রতিটা অশ্রুকণার জন্য চড়া মূল্য পরিশোধ করবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ফি আমানিল্লাহ। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।